রমজান মাস সিয়াম সাধনার মাস এবং আত্মসংযমের মাস।
এমন কিছু কাজ আছে যা এ মাসে করাটা উচিত নয়, এ নিয়ে আমরা কিছু ভিডিও করেছি, দেখুন এবার।
ওই মিয়া দেখছ না ফাইজলামি, রাস্তার মধ্যে রাস্তা মধ্যে হাঁটবি ভালো মতো করে, কেটে ধাক্কা দিছে তোরা, তুই দেখতে হাঁটস না?
আর বেটা তুই তো দেওয়া বেটা, তুই এমনি ধাক্কা দিলি কে বেটা? তুই ভালো করে দেখ, রোজা রাখছি, কথা কম ক।
রোজা রমজানের দিন আমি রোজা রাখছি, তো ঠিক মতো করে থাকবি, ফাইজলামি
আরে রোজা রাখছিস বেটা, তুই ঠিক করে কথা
ভাই
দেখে কথা কস
ক।
ভাই রোজা রমজানের দিন ভাই আমরা সংযম থাকি।
অবৈধ।
রোজার দিন শুধু শুধু খানা পিনা সংযম
জি ভাই, আমরা তো থাকতেই চাই।
জি ভাই থাকতেছে, এটা ভাই ইচ্ছা করে ধাক্কা মারছে ভাই।
না, আমরা ভাই কথা শুনি কথা শুনি কথা শুনি খামোশ থাকি।
ফাইজলামি দেখেন নাকি?
রোজা রমজানের দিন শুধু না খাওয়া থাকা এটা না, আমরা আচার ব্যবহারেও কথাবার্তা সংযম থাকি।
বলেন।
ঠিক আছে ভাই?
তেরে বিন আব রহ नहीं सकते।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই রমজানের, জি ভাই ভালো আছি ভাই। রমজানের দিনে আপনি গান গাচ্ছেন, এটা কি ঠিক ভাই?
না ঠিক না ভাই, আসলে ভালো লাগছিল না তো এই জন্য আমি ভুল হয়ে গেছে ভাই।
ঠিক আছে ভাই, আপনি শুধরাই নেবেন।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, রোজা রাখেননি আজকে?
না ভাই।
তো রোজা রাখেননি এটা তো আপনি ভুল করছেন, কিন্তু তারপরেও তো এরকম খোলা ময়দানে এরকম খাওয়াটা ঠিক না। রোজা রমজানের দিন আপনি হয়তো রোজা রাখতে পারেননি যে কোনো কারণে, কিন্তু চেষ্টা করবেন হয়তো আপনার বাইরে কিছু না খাওয়ার জন্য সব কারণ কিসের জন্য এটা তো রোজা রমজানের একটা আদব, আমি যে রাখতে পারিনি এটা আমারও অজ্ঞতা, কিন্তু অন্য মানুষ তো রোজা রাখছে, এটা তো একটা আদবের খেলাপ না। চেষ্টা করবেন ঠিক করার জন্য। ভাই কি দেখতেছেন ভাইয়া?
ভাই বিল্ডিং
বিল্ডিং এ তো এখানে অনেক বিল্ডিং আছে, সামনেও বিল্ডিং আছে, তুমি কি দেখো ওখানে? ওই বারান্দার ওইদিকে দেখতে পারবা।
যা দেখার ভাই দেখ,
যা দেখার মানে ফাইজলামি।
ফাইজলামি
শোনো, রোজা রমজানের দিন রোজা রাখো নাই তো রোজা রাখে এই যে এগুলো যে করতেছে, এটা কি ঠিক হচ্ছে?
এটা কিসের ব্যাপার?
এটা কি কিসের বেয়াদবি? তুমি ওই পাশে একটা মেয়ে দাঁড়ায় আছে, তুমি এভাবে করে দেখতেছো, বোঝা যাচ্ছে না এভাবে? এটা ঠিক না, এটা চোখের গুনাহ হচ্ছে, তার মধ্যে মনেরও গুনাহ। এটা ঠিক করবা, যে এভাবে করে করা ঠিক না আসলে, ঠিক করবা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই, কার সাথে চ্যাট করতেছেন?
এই তো চ্যাট করতেছিলাম একজনের সাথে।
কার সাথে?
আরে বুঝেন নাই,
রমজান মাসে ভাই এরকম করা ঠিক ভাই?
আসলে এমনি অবসর টাইম ভালো লাগছে না তো, তাই ভাবলাম একটু ফেসবুকে চ্যাটিং করি।
তাই বলে ভাই তাই বলে যে ভাই নাজায়েজ কাজ করবেন?
না যে আসলে ঠিক আমার ভুল হয়ে গেছে আসলে ভাই, করা উচিত না।
জি ভাই, আর ফেসবুকে করবেন না, নাজায়েজ কাজও করবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পাগলাটার খবর জানোস?
আরে না, খোঁজ খবর নেওয়া হয় না, কিন্তু শুনলাম যে পুরাই উল্টাপাল্টা চলতেছে।
হ্যাঁ শুনি, কি করবো তো, বন্ধু মানুষ এমন হয়ে গেছে তাকে
বন্ধু মানুষ কিন্তু এরকম উল্টাপাল্টা চললে আমগুলোকে মিশতে পারবো না, ওর অভ্যাস ভালো না, ওর লগে চলাই ভালো।
শুনি।
ভাই কার নামে গীবত গাচ্ছেন ভাই?
না ভাই, এমনি ওই তো আসলে খারাপ, এই জন্য এইসব বলতেছে।
ভাই রমজান মাসে ভাই মনে হয় গোশত খান না ভাই। আপনারা সবাই সংযত থাকেন, গীবত গীবত থেকে বিরত থাকেন।
কি শোনো ভাই,
জি ভাই।
গান শুনতেছ না?
হ্যাঁ ভাই।
রমজান মাসে কি গান শোনাটা উচিত?
না
উচিত না গান শুনতেছ?
ভাই, ভালো লাগতেছে না।
ভাল লাগে না? রমজান মাস ইবাদতের মাস, ইবাদত করো, জিকির করো, আজগার করো। আল্লাহ তাআলা কোরআন শরীফ এই মাসে নাযিল করছে, কোরআন শরীফ পড়ো। গান শুনতেছ? তো বিরত থাকো, রমজান মাস সংযমের মাস, সব কিছু থেকে সংযম থাকার চেষ্টা করো, বোঝা গেছে?
আচ্ছা, ভুল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
ভাই আপনি এখানে শুয়ে আছেন যে?
ভাই, নামাজ পড়ে তাই শরীরটা দুর্বল হয়ে গেছে।
ভাই নামাজ পড়ে যে বাসায় যেয়ে রেস্ট নিতে পারেন, এখানে যে আপনি শুয়ে আছেন গরমে ঘামগুলো লাগতেছে। রমজান মাসে তো এমনিতেও ইবাদতের একটা মাস, সবাই নামাজ পড়ে, মসজিদে এসে বেশিরভাগ পড়ে। তা আপনার ঘামগুলো মরে লাগতেছে, মানুষের নামাজ ঠিক মতো পড়তে পারবে না, জায়গাটা পাক থাকতেছে না।
জি।
আপনি এগুলো বোঝা উচিত, এখন উঠে যাবেন।
আচ্ছা।
মানে এখন
আপনারা কি আছেন?
না থাকলে এখানে ভিডিও দেখে নাকি আমাদের? ধন্যবাদ আপনাদের আমাদের ভিডিওগুলো দেখার জন্য। যদি এই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে subscribe,
And share and like.
আরও যদি আপনাদের এই ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে আমাদের কমেন্টে যান, কমেন্টে গিয়ে কমেন্ট করুন। তো আমরা ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই আত্মসংযম হতে চেষ্টা করি।
না আসলে মানে অবসর টাইম তো এই জন্য গালি দিলাম না, গালি।
এটা কি কথা? আচ্ছা আচ্ছা, এখান থেকে করেন, এখান থেকে বলেন, আর আর বলেন।
ওই আবার
আচ্ছা
সেকেন্ড টাইম তোরে আমি
আচ্ছা কন, আচ্ছা পরে করেন।
তোরটা
এই ভালো ছিল তো এদিকে না যায়।
ভালো হয়েছে, ওই ভালো ক্রিকেট করতে পারবো।
গীবত থেকে বিরত থাকেন। হাসস কে আমার হাসস কে?
না, এগুলো করার আগে এগুলো করা আপনাদের ভুল হয়েছে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই কথা আগে আপনার একটা মেকআপ কমিটি, মেকআপ করে দিব, এই কমিটি থাকা দরকার ছিল না।
আচ্ছা ওটা
আমার কথা শেষ করে দিই।
ওটা তো আমরা প্রিপারেশন ছাড়া করতেছি রে ভাই।
এগুলো এগুলো দাড়ি, এগুলো দাড়ি আগে ঠিক করা লাগবে, দাড়ি এগুলো কোন সময় আবার ঠিক ঠিক করবো, ছোটো চিরুনি আনা লাগবো, ওনার চুল ঠিক করা লাগবো, ওনার আবার এই করা লাগবো, ওই করা লাগবো। আগে এগুলো বাদ দেন, আগে ক্যামেরাম্যান আনেন।
আচ্ছা।
ক্যামেরা কি করি? কি ভাই গান শুনুন?
হ্যাঁ ভাই।